আজ লাস্টবারের মতো চেক আপে যাচ্ছি, তারপরে ডক্টর ফাইনালি সবকিছু বলে দিবে কবে কি করতে হবে। আর মায়ের সাথে দেখা হয়ে আজকে প্রচুর কান্না করে দিছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রচুর ভয় করছিল, জানি না কেন। শাশুড়ি মায়ের সাথে খুশি মুখে বের হলাম। মা আমাকে বোঝাচ্ছিল যে যাও, সবকিছু ঠিক হবে ইনশাল্লাহ।
গাইস, আজকে হচ্ছে শেষ ডাক্তার দেখাতে যাচ্ছি।
Last check up, check up শেষ, ডাক্তার দেখাতে যাচ্ছি না, জীবনে বহুত যাওয়া লাগবে। আজকে হচ্ছে লাস্ট চেক আপে যাচ্ছি। আজকে ডক্টর সব ফাইনালি বলে দিবে কবে কি হবে। আর তাহলে তো বুঝতেই পারছেন বেশি দেরি নাই, তো এখন আমরা যাই দেখি কি বলে। চলো, সব ঠিক থাকলে তো ঠিক আছে। ডক্টরের কাছে যাওয়ার আগে টাকা নিয়ে নাদিমের সাথে একটু ঝামেলা বেঁধে গেল। নাদিমের টাকা মানে আমার টাকা, কিন্তু আমার টাকা কখনোই নাদিমের টাকা হবে না। আমি কিছু টাকা জমিয়েছিলাম, এখন নাকি ওর লাগবে। ওকে জাস্ট আমি বলতেছি তুমি কিছু টাকা নাও, কিন্তু সে বলে তার নাকি সব লাগবে, কিন্তু না, তাকে আমি শুধু এক হাজার টাকা দিয়েছিলাম। ওগুলো কিন্তু ওর থেকেই নিয়েছিলাম, বাট এখন আমার টাকা। এখন শাশুড়ি মায়ের সাথে কথাবার্তা বলে বের হচ্ছিলাম। নাদিম বলতেছিল চলো কাপড় চোপড় নিয়ে বের হও, তোমাকে এখনই মেডিকেলে ভর্তি করে দিব। এই নিয়ে সবাই আমরা হাসাহাসি করতেছিলাম। আজকে আমার খুশির দিন ছিল অনেক, কারণ প্রথমত আমার বেবি আসার বেশি দেরি নাই, আর দ্বিতীয়ত আজকে যাব মায়ের বাসায়। অনেকদিন আমার মায়ের সাথে দেখা হয় না, এই সময় অনেক বেশি মাকে মিস করি। চেক আপে যাচ্ছি বলেই মায়ের সাথে আজকে দেখা করতে পারবো, এই জন্য আরো বেশি খুশি ছিলাম। চলে এসেছি আমার মেডিকেলে। আর আমরা যেসব বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি এগুলো আমাদের ভালো লাগে তাই করি। এরকম দিন আমাদের জীবনে রোজ রোজ আসবে না, তাই স্মৃতিময় করে রেখে দিই। ভিডিওর মাঝখানে আজ আমি একটি দারুণ অয়েল কম্বো নিয়ে কথা বলবো, যেই কম্বোর মধ্যে আছে অয়েল, শ্যাম্পু, কন্ডিশনার, সাথে একটা ছিল লিপ বাম। প্রথমে অনিয়ন অয়েলটি আমি ভালোভাবে মাথায় অ্যাপ্লাই করে নিব। অনিয়ন অয়েলটি চুল লম্বা করার পাশাপাশি চুল পড়া কমায়, চুল ঘন করবে, চুলের উজ্জ্বলতা বাড়াবে। সপ্তাহে মাত্র তিন দিন নিয়ম করে ব্যবহার করতে হবে। আগা থেকে গোড়া অব্দি অয়েলটি আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। অয়েলটি সারা রাত রেখে তারপর এই শ্যাম্পুটা দিয়ে শ্যাম্পু করে নিব। শ্যাম্পু নিয়মিত ব্যবহার করলে চুলের গোড়া শক্ত ও মজবুত করবে, খুশকি দূর করবে, চুলের রোধ ক্ষমতা দূর করে চুল সফট করবে, চুল ঘন ও কালো করবে। আরো অনেক বেশি বেনিফিট রয়েছে। শ্যাম্পু দিয়ে চুলগুলো ভালোভাবে ওয়াশ করার পর এই কন্ডিশনারটি দিয়ে নিতে হবে। এই যে আমার ফাইনাল লুক, দেখুন আমার চুলগুলো কত বেশি সফট এবং সিল্কি লাগতেছিল। প্রতিটা প্রোডাক্ট ইউজ করে আমার অনেক ভালো লাগছে, আপনারা চাইলে কিন্তু ইউজ করতে পারেন। আর লিপ বামটা ইউজ করলে আপনার লিপটা অনেক বেশি সফট করবে এবং পিঙ্ক করবে। প্রোডাক্টগুলো নিতে চাইলে পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। মেডিকেলের একটা জিনিস আমার খুবই বাজে লাগে, সেটা হচ্ছে লিফট দিয়ে যাওয়া যায় না সহজে, অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। এই জন্য আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। যেহেতু দুই তলায় ছিল এই জন্য বেশি সমস্যা হয় না হাঁটতে আমার। চলে এসেছি আমার কাঙ্ক্ষিত জায়গায়। এখানে এসে আমি একটা বাচ্চার সাথে গল্প করতেছিলাম। আর আজকাল বেবি আমার একটু বেশি ভালো লাগে। ডক্টর দেখাতে আসলে অনেক বেশি বসে থাকতে হয়, আর বসে থাকতে থাকতে আমার প্রচুর বিরক্ত লাগে, এই জন্য দাঁড়িয়ে আছি। এখানে আমার বেবির আলট্রা রিপোর্ট ছিল আর সবকিছু আলহামদুলিল্লাহ ঠিকই ছিল। এখন আমার ওয়েট মাপা হচ্ছে আর আমি অনেক বেশি মোটা হয়ে গেছি। ডক্টর দেখানো শেষ, এখন আমরা চলে যাব আমার মায়ের বাসায়। আর হ্যাঁ, আমার কিন্তু ডেলিভারির বেশি দেরি নাই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। মায়ের সাথে দেখা করতে চলে এসেছে। আমাদের মেডিকেল থেকে মাত্র দশ মিনিট লাগে যেতে, অনেক বেশি কাছে আমার বাবার বাসা। আমি মেডিকেলে আসলেই দেখা করে যাই।
আর আজকে কেন জানি আমার মায়ের সাথে দেখা করে অনেক বেশি কান্না আসতেছিল। কিছুদিন পরে নিজেও তো মা হবো, এই জন্য কষ্টের অনুভূতিটা হয়তো একটু বেশিই লাগে। কিভাবে দিনগুলো চলে যাচ্ছে, বেবি আসার বেশি দেরিও নাই। মা হতে গেলে কতই না কষ্ট করতে হয়, এসব কথা ভাবলে আমার অনেক বেশি কান্না পাই। আর মাকে দেখলে তো একটু বেশি আমি ইমোশনাল হয়ে যাই। আমি আসবো বলে আমার মা পছন্দের নারকেলের পিঠে বানিয়েছিল। এই পিঠাটা আমি অনেক বেশি পছন্দ করি খেতে। কিছুক্ষণের জন্য এসেছিলাম দেখা করতে, এখন চলেও যাচ্ছি। এটাই হচ্ছে মেয়েদের জীবন, বাপের বাড়ি বেশিক্ষণ থাকা যায় না। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।